মহব্বত, ভালোবাসা, আদব নবীর প্রতি তারাই দেখায় যারা ইমানদার। আল্লামা ইমাম কাজী আয়াজ মালিকি সবাই বলুন রহমতুল্লাহি আলাইহি, তিনি শেফা শরীফের দ্বিতীয় খণ্ড আশি পৃষ্ঠার মধ্যে নোট করেছেন, ইমাম হুমায়দ রহমতুল্লাহি তাআলা আলাইহি থেকে বর্ণিত, একবার মসজিদে নববী শরীফের মধ্যে খলিফা আবু জাফর মনসুর তিনি উচ্চ কণ্ঠে আলোচনা করতে লাগলেন। মালিকি মাযহাবের ইমাম ওই বৈঠকে উপস্থিত ছিলেন। হঠাৎ করে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি খলিফা আবু জাফর মনসুরকে বললেন, খামোশ, জবানটাকে চুপ করুন, আস্তে কথা বলুন, এটা হলো রাসূলের দরবার। আমার আল্লাহ তো কালামুল্লাহ শরীফে সূরা হুজুরাতের মধ্যে দুই নম্বর আয়াতের মধ্যে এই আদবটা শিক্ষা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওল। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি খলিফা আবু জাফর মনসুরকে জবাব দিচ্ছেন, তিনি যে উঁচু আওয়াজে কথাবার্তা বলছেন। দেখেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, ও খলিফা, ওরে তুমি এমন সম্রাটের দরবারে এসেছো যিনি সমস্ত কায়নাতের সম্রাট। খালক সে আউলিয়া, আউলিয়া সে রাসূল, খালক সে আউলিয়া, আউলিয়া সে রাসূল, और रसूलों से आला हमारा নবী सबसे লা हमारा নবী সবসে বড়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, হে খলিফা আবু জাফর, আপনি নির্দিষ্ট একটি দেশের খলিফা, কিন্তু যার দরবারে এসেছেন তিনি কায়নাতের সম্রাট। কায়নাতের সম্রাট নবীর দরবারে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের কণ্ঠস্বরকে উঁচু করবা না, ফাওকা সাউতিন নবী, আমার নবীর কণ্ঠস্বরের উপরে, সুবহানাল্লাহ বলেন, আমার নবীর কণ্ঠস্বরের উপরে তোমরা তোমাদের কণ্ঠস্বরকে উঁচু করবা না। ওয়ালা তাজহারু লাহু বিল কাজাহরি বা'দিকুম লিবা'দিন, যেভাবে তোমরা একে অপরের ভিতরে উচ্চ বাক্যে কথাবার্তা বলো, খবরদার আমার নবীর সামনে সেভাবে উঁচু বাক্যে কথা বলবা না। যদি কথা বলো, আল্লাহ বলছেন আনতাহবাতা আমালুকুম, আমি আল্লাহ তোমাদের সকল আমলগুলো নিষ্ফল করে দেব। নাউজুবিল্লাহ বলেন। ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা টেরও পাবে না। জগতের মানুষ নবীর দরবারের প্রতি কেমন আদব দেওয়া দরকার, কেমন সম্মান দেওয়া দরকার, নবীর সামনে কেমন আদব কেমন সম্মান করা দরকার, এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এভাবে খলিফা মনসুরকে ইমাম মালিক একে একে কোরআন শরীফের সূরা হুজুরাতের তিন নম্বর আয়াত শুনিয়ে দিলেন। হে খলিফা মনসুর, দেখুন আমার আল্লাহ আরো বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, নিশ্চয় ওই সমস্ত লোক যারা আপন কণ্ঠস্বরকে নিচু রাখে, ইনদা রাসূলিল্লাহ, আল্লাহর রাসূলের সামনে। সুবহানাল্লাহ। উলাইকা, আল্লাহ বলছেন তারা তো ওই লোক, আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, সুবহানাল্লাহ বলেন, যাদের অন্তরকে আল্লাহ খোদা ভীরুতার জন্য পরীক্ষা করে নিয়েছেন। সুবহানাল্লাহ। যাদের অন্তরে আল্লাহ তাকওয়া দিয়ে ভরপুর করে দিয়েছেন, তারাই তো আমার রাসূলের সামনে নিচু স্বরে কথা বলে। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, মহান আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহা পুরস্কার। বলেন কারা কারা? যারা নবীর সামনে আদব দেখায়, যারা নবীর সামনে চুপ থাকে, যারা নবীর সামনে উঁচু বাক্যে কথা বলে না, আল্লাহ বলেছেন আল্লাহ তাদেরকে মাফ করে দিবে, মহাপুরস্কার জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বলেন না। একে একে আবারও শুনিয়ে দিলেন কোরআন শরীফের সূরা হুজুরাতের চার নম্বর আয়াত। ও খলিফা মনসুর, দেখো আমার আল্লাহ কি বলেছেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত, আল্লাহ বলেছেন নিশ্চয় ওই সমস্ত লোক যারা আপনাকে হুজরা সমূহে বাহির থেকে আহ্বান করে। আল্লাহ বলছে ইয়া রাসূলুল্লাহ, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা, নিশ্চয় যারা আপনাকে আহ্বান করে, মিন ওয়ারাইল হুজুরাত, আপনার পবিত্র কামরার বাহির থেকে, পবিত্র ঘরের বাহির থেকে যারা আপনাকে আহ্বান করে, আকসারুহুম লা ইয়াকিলুন, তাদের মধ্যে অধিকাংশই নির্বুধ। নাউজুবিল্লাহ। আল্লাহ তাদেরকে বিয়াক্কল বলেছে, যাদের কাছে আকল নাই, যাদের কাছে বুদ্ধি শক্তি নেই। তাহলে বোঝা যায় যাদের কাছে নবীর প্রতি আদব নাই এরা বিয়াক্কল। বলেন না এরা কি? যাদের অন্তরে নবীর প্রতি মহব্বত রয়েছে এরাই হলো ইমানদার।
সুবহানাল্লাহ জোরে বলেন না। আমাদের ফতোয়া নাকি আল্লাহর ফতোয়া? জোরে বলেন না। এখন খলিফা মনসুর, আহা, নবীর প্রতি মহব্বত চলে আসলো। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে বলছেন, ও ইমাম মালিক, তুমি তো নবীর প্রতি কিভাবে আদব করতে হবে, মহব্বত করতে হবে, ডাইরেক্টলি তুমি কোরআন থেকে আমাকে শিখিয়ে দিয়েছো, একটু বলো না কি নবীকে সামনে নিয়ে দোয়া করব নাকি কাবায়ে মুআজ্জামার দিকে ফিরে যাব? তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বললেন, ওয়ালাম তাসরিফ ওয়াজহাকা আনহু, আপনি কেনই বা আপনার মুখমণ্ডল রাসূলের দিকে করবেন না? সুবহানাল্লাহ বলেন না। কেনই বা আপনার মুখমণ্ডল আল্লাহ রাসূলের দিকে করবেন না? ওয়া হুয়া ওয়াসিলাতুকা, তিনি তো আপনার ওসিলা, কিন্তু আপনার নয়। ওয়া ওয়াসিলাতু আবিকা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তা নয়, আপনার পিতা বাবা আদম আলাইহিস সালামের ওসিলা। তিনি বলছেন কোন সময়? ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, কিয়ামতের দিন তিনি আপনার ওসিলা, আপনার বাবা আদম আলাইহিস সালামের ওসিলা। বাল ইস্তাকবিলহু ওয়াস্তাশফা বিহি, বরং আপনি তার দিকে ফিরে তার কাছে শাফাআত কামনা করুন। আচ্ছা, শাফাআত কামনা করা মানে চাওয়া নয়? জোরে বলেন না। নবীর ইন্তেকালের পরে নাকি আগে? ইমাম মালিক তো নবীর যুগের মানুষ নয়, নবীর যুগের পরের মানুষ, জোরে বলুন না ঠিক কিনা? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি শিক্ষা দিচ্ছেন খলিফা আবু জাফরকে, বালিস্তাকবিলহু ওয়াস্তাশফিউ বিহি, বরং আপনি তার দিকে ফিরে তার কাছে শাফাআত কামনা করুন, তাহলে ফায়ুশাফাউল্লাহু তাআলা আযজা ওয়া জাল, তখন আল্লাহ তাআলা আপনার পক্ষে তার সুপারিশ কবুল করবেন। সুবহানাল্লাহ।